ব্যারন গাছ বা ক্যাস্টর অয়েল গাছ, এটা মূলত আগাছা, কিন্তু এটার অনেক ভেষজ গুণাবলী আছে। আয়ুর্বেদিক শাস্ত্রে চিকিৎসা কাজে ব্যবহার করা হয়। এই তেল কি বলবো যে বাত বাত জ্বরের বা বাতের জন্য খুবই ভালো, এরকম শোনা যাচ্ছে মুরব্বীদের কাছ থেকে। যেভাবে এখানে এই গাছগুলো হয়েছে, অবশ্য এখানে কেউ চাষাবাদ করে না, এটা প্রাকৃতিকভাবে হয়েছে। জমির আইলে যেরকম আগাছা হয়ে থাকে সেটি সেরকমই, কিন্তু অনেক গাছ একসাথে আছে। ইচ্ছে করলে এই ব্যারন দিয়ে তেলও উৎপাদন করতে পারবে এবং এটা ব্যবহারও করতে পারবে।
সবার জন্য নিরাপদ বাংলাদেশ গড়তে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সুপরিচিত আদর্শবান বাংলাদেশ।